আসসালামু আলাইকুম প্রিয় খামারি ও কৃষক ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করতেছি ব্রাহ্মণবাড়িয়া জেলার ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার সাতিয়ান গ্রামে। এই গ্রামের একজন উদ্যোক্তা, এই গ্রামেরই দুজন উদ্যোক্তা নাসিরউদ্দিন ভাই এবং ইয়াসিন ভাই অনেক সুন্দরভাবে একটি ক্যাটেল ফার্ম গড়ে তুলেছেন। তার এই ক্যাটেল ফার্মের নাম দিয়েছেন মা বাবার দোয়া ক্যাটেল অ্যান্ড এগ্রো ফার্ম। সেই ফার্মে আজকে আমি অবস্থান করতেছি। আপনারা দেখতেছেন যে আমার পিছনে রয়েছে বিরল প্রজাতির কিছু গোলাপি কালারের মহিষ এবং তার খামারের ভিতরের দিকে যদি আমরা দেখি তাহলে রয়েছে অসংখ্য মহিষ। তার এই মহিষগুলা তারা আসন্ন 2025 কুরবানিকে কেন্দ্র করে লালন পালন করতেছেন। তার খামারে কিন্তু সর্বোচ্চ আকর্ষণের যে মহিষগুলা ব্ল্যাক কালারের মহিষ রয়েছে, 1200 কেজির মতো ওজনের মহিষ রয়েছে। তো আপনারা যদি কেউ চান তারা এখান থেকে কুরবানি ঈদের জন্য এই মহিষ ক্রয় করতে পারবেন। ছোট বড় মাঝারি সব মিলিয়ে তার এখানে প্রায় 150 মহিষ রয়েছে। তো আপনারা যদি কেউ চান 2 লক্ষ টাকা থেকে শুরু করে প্রায় 12 লক্ষ টাকার মধ্যে এখান থেকে মহিষ নিতে পারবেন। তো চলেন আমরা এই খামারের যে উদ্যোক্তা রয়েছেন নাসিরউদ্দিন ভাই এবং ইয়াসিন ভাই, তাদের সাথে কথা বলি। কথা বলে তার এই খামার সম্পর্কে বিস্তারিত জানি এবং আপনাদেরকে জানাই। বিস্তারিত জানানোর জন্য পুরো সময় জুড়ে থাকবো আমি রিয়াজ আহমেদ তুফাজ্জল। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। তাহলে চলেন আমরা শুরু করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো ভালো আছেন আপনার?
আলহামদুলিল্লাহ। কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ নাসির মিয়া।
আচ্ছা, নাসির ভাই। নাসির ভাই, আপনি কি করেন আপনি?
এই যে মহিষের হামার দিলাম।
আচ্ছা, মহিষের খামার দিচ্ছেন না? আপনার খামারের নাম কি?
আমার হামারের নাম হলো মা বাবা দোয়া কেটল এন্ড এগ্রো ফার্ম।
মা বাবার দোয়া ক্যাটেল অ্যান্ড এগ্রো ফার্ম।
জি,
মাশাআল্লাহ, চমৎকার সুন্দর নাম, আপনার মা বাবার নামে দিয়েছেন এবং বিশাল সুন্দরভাবে মানে বিশালভাবে খামারটা গড়ে তুলেছেন। তো আমি এর আগে আপনার খামারে আসছিলাম, আপনার খামারে ওই সময় দেখলাম গরু ছিল, গরুর পাশাপাশি মহিষ ছিল। এখন আজকে যে আসলাম দেখলাম একদম মহিষের রাজ্যে মনে হয় আমার চলে আসছি আমি। আমার কাছে মনে হচ্ছে যে মহিষের রাজ্যে চলে আসছি। আপনার পুরা গড় ভর্তি মাশাআল্লাহ দিলে চমৎকার চমৎকার মহিষ রয়েছে। কতগুলো মহিষ আছে?
আমার হামারে 150টা মহিষ আছে।
150টা মহিষ আছে। তার মধ্যে সবচেয়ে বড় যে গরু মহিষটা, সেই মহিষটার ওজন কতটুকু আছে?
জি, সবচেয়ে বড় মহিষটার ওজন আছে 1200 কেজি।
1200 কেজি। আচ্ছা, আপনার বড় মহিষ মানে 1000 থেকে 1200-র মধ্যে কতটা আছে?
1000 মধ্যে 1000 থেকে 1200, তার মধ্যে আছে 6টা মহিষ আছে,
6টা মহিষ আছে যে হাজারের উপরে হয়।
হাজার উপরে আছে।
আচ্ছা, আমরা দেখলাম এখানে আপনি 5টা মহিষ সারিবদ্ধভাবে সাজিয়ে রেখেছেন, মানে সাজিয়ে রেখেছেন, বাইরে এখন গোসল করাইছেন আমরা দেখলাম। তো এই মহিষগুলো কি আপনি বিশেষভাবে বা স্পেশালি ভাবে যত্ন নিয়ে লালন পালন করতেছেন কিনা?
হ্যাঁ, এটা স্পেশালভাবে একটা আলাদাভাবে একটা আকর্ষণ নিয়ে মহিষটি পালতেছে।
এগুলি কত মাস যাবত আপনার এই খামারে আছে?
আমার আজকে 7 মাস ধরে।
7 মাস আছে। আচ্ছা, আমরা যদি প্রথম যে মহিষটা একটু লক্ষ্য করি, এই মহিষটা, হ্যাঁ, এটা তো বিশাল বড় এক সাইজের মহিষ। এটা ওজনটা কিরকম হবে?
এটা 1200 প্লাস আছে,
1200 প্লাস আছে। হ্যাঁ,
1200 প্লাস 30 মণ ওজন আছে।
30 মণ। এই গরুটা মহিষটা এখানে নিয়ে যান, হাঁটায় এটা বিস্তারিত বলি, তাহলে গরুটা মহিষটা দেওয়া যাবে।
মামা মহিষটা নামাচ্ছেন,
আচ্ছা আচ্ছা, তো একটা হচ্ছে কি, এটা হচ্ছে 1200, আর পাশে যেটা দেখতেছি ওইটা কি?
ওটা 1200 কেজি প্লাস আছে,
ওইটা 1200। কতটুকু ওজন আছে?
1200 প্লাস আছে, 30 মণ ওজন আছে।
30 মণ ওজন আছে, 1200 প্লাস। আপনার তো এখানে স্কেল আছে, স্কেলের মাপ।
হ্যাঁ, এক্সেলে আমরা
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা যদি বলি যে এই মহিষটা আপনি তো লালন পালন করতেছেন দীর্ঘ 7 মাস যাবত, তো প্রতিদিন কি পরিমাণ খাবার দিচ্ছেন এটাকে?
এটা প্রতিদিন দানাদার খাবার লাগে 20 কেজি, তারপর ঘাস দিতেছি প্রতিদিন 10 কেজি, চাইলেজ দিই 10 কেজি, খের খাওয়াই 10 কেজি,
দানাদার 20 কেজি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে প্রতিদিন এটার পিছনে 60 কেজির মতো খাবার আছে।
খাবার আছে 60 কেজি,
আচ্ছা, দানাদার খাবারটা প্রতিদিন কত বেলা দেন?
দুই বেলা দিই
2 বেলা দেন, 10-10 ভাগ করে।
10-10 ভাগ করে।
আচ্ছা, এটা যদি আপনি বিক্রি করতে চান এবার আসন্ন 2025 কুরবানিতে দাম কিরকম চাচ্ছেন?
চাওয়া দাম 12 লাখ টাকা, তারপর আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, চাওয়া দাম হচ্ছে আপনার 12 লক্ষ টাকা, আলোচনার সুযোগ আছে। কি জাতের মহিষটা এটা?
এটা একবারে অরিজিনাল দেশি মহিষ, বলদ মহিষ,
একদম একদম দেশি বলদ মহিষ।
সারে বাংলাদেশের আকর্ষণ, সারে বাংলাদেশ চ্যালেঞ্জ মহিষ। এটা দুইটা মহিষ দেখাইতে পারবো না,
আচ্ছা, সারা বাংলাদেশে আপনার চ্যালেঞ্জ, এত বড় মহিষ কেউ দেখাতে পারবে না।
না দেখাতে পারবো না।
আচ্ছা, চমৎকার সুন্দর। তো আমরা প্রথম যেটা দেখলাম, এখন দ্বিতীয়টা দেখতেছি, ওইটা আর এটা সেম সেম ওজন।
সেম সেম ওজন, 1200 প্লাস ওজনে 30 মণ,
আচ্ছা, সেম সেম ওজন, ওজনে 30 মণ। খাবার দাবার তো একই দিচ্ছেন।
একই সিস্টেমে খাবার দাবার।
আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন?
এটা চাওয়ার দাম 12 লাখ টাকা।
এটাও চাওয়া দাম 12 লক্ষ টাকা। যদি জোড়াটা কেউ একসাথে নিতে চায় তাহলে
জোড়াটা একসাথে নিতে চাইলে আমার খামারে আসলে আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ,
আচ্ছা, তো এই দুটো হচ্ছে আপনার খামারের আইকনিক মহিষ।
আইকনিক মহিষ,
আচ্ছা, আমি তো বাংলাদেশে বিভিন্ন জায়গায় গিয়েছি, এত বিশাল সাইজের মহিষ আমি খুব কমই দেখেছি, হয়তো দেখেছি দুই একটা দেখেছি। আপনি মহিষগুলো অনেক সুন্দরভাবে লালন পালন করেছেন এবং শরীরটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন এবং শান্ত। মহিষ, অনেক মহিষ দেখা যায় পাগলাটে থাকে, এটা তো একদম শান্ত একটা মহিষ, অরিজিনাল দেশি।
অরিজিনাল দেশি মহিষ, বলদ মহিষ।
আচ্ছা আচ্ছা, তো চলেন।
একটা আছে কিন্তু আন্ড মহিষ। আন্ড মহিষ হলো আপনার যেমন আমাদের দেশে জার্সি গরু, ওটা হলো এরকম জার্সি জাত, আর এটা হলো অরিজিনাল দেশি জাত।
আচ্ছা আচ্ছা, দেশি জাত এটা।
এটা মহিষটি আমি এক টানা 3 মাস আগে উত্তরবঙ্গ ঘুরছি, দুইটা মহিষ সংগ্রহ করার জন্য এই 5টা মহিষ সংগ্রহ করছি আমি।
সংগ্রহ করার জন্য। আচ্ছা দর্শক, নাসিরউদ্দিন ভাইয়ের সারা বাংলাদেশের চ্যালেঞ্জ, এত বড় মহিষ কেউ দেখাতে পারবে না। তো যদি আপনারা কেউ এই মহিষ দেখতে চান তাহলে কিন্তু ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোডের পাশেই সাতিয়ান গ্রামে আসতে হবে, মা বাবার ক্যাটাল এন্ড এগ্রো ফার্মে, নাসিরউদ্দিন ভাইয়ের খামারে। তো চলেন, ওনার খামারে আরো অনেক মহিষ রয়েছে, আমরা ওই মহিষগুলো দেখি। আচ্ছা তো নাসিরউদ্দিন ভাই মাশাআল্লাহ, আমরা আরেকটা চমৎকার সুন্দর মহিষ দেখতেছি। এটার শরীরটা একদম মসৃণ, কোনো লোম নাই মনে হচ্ছে। এটা কি জাতের?
এটা হলো আন্ডুজাত মহিষ।
এটা আন্ডু জাত মহিষ না? এটার ওজনটা কিরকম আছে?
এটা 1000 প্লাস আছে।
1000 প্লাস আছে। এটা কত টাকা দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 9 লক্ষ টাকা।
9 লক্ষ টাকা হচ্ছে আপনার চাওয়া দাম, তারপরে আলোচনা করতে হবে।
চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, এটা ওইটা থেকে মনে হয় একটু ওজনে কম আছে।
হ্যাঁ, 200 কেজি ওজন কম। এটা 1000 প্লাস 25 মণ ওজন আছে।
আচ্ছা, এটা হচ্ছে 1000 প্লাস না? আচ্ছা ঠিক আছে। একটা অনেক সুন্দর দেখতেছি, এটা লোমগুলো তো চমৎকার সুন্দর। আচ্ছা, এটার ওজনটা কিরকম আছে?
এটা 1050 আছে, প্রায় 26 মণ ওজন আছে।
1050 আছে, 26 মণ। এটা কিরকম দাম চাচ্ছেন?
এটা 9 লক্ষ 50 দাম চাচ্ছি।
9 লক্ষ 50 দাম চাচ্ছেন। আচ্ছা আচ্ছা, খাবার দাবার তো সবাই একই দিচ্ছেন না?
1 কেজি খাবার দাবার।
আচ্ছা ঠিক আছে,
আমরা কোনো পেট খাবার দিই না, আমরা কুড়া বসি।
কুড়া বুসি এগুলো।
হ্যাঁ,
আচ্ছা নাসিরউদ্দিন ভাই, এটা তো মনে হচ্ছে ষাঁড় মহিষ না?
এটা একবার অরিজিনাল দেশি মহিষ।
একদম অরিজিনাল দেশি মহিষ।
এটা বলে পাড়া মহিষ।
আচ্ছা, পাঠা মহিষ।
হ্যাঁ হ্যাঁ, সারে বাংলাদেশ চ্যালেঞ্জ, পাড়া এরকম পাড়া মহিষ দেখাইতে পারবো না, দেশি মহিষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার সারা বাংলাদেশ, দর্শক এটা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এরকমের ষাঁড় মহিষ দেখাতে পারবেন না, শুধু একমাত্র নাসিরউদ্দিন ভাইয়ের খামারই আছে এটা। কালারটা বেশ চমৎকার সুন্দর, এবং মহিষটা একটু চঞ্চল টাইপের বটে। আর এটা যদি মাথার শেপটা কিন্তু বেশ চমৎকার সুন্দর। তো এটার দাম কিরকম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 9 লক্ষ টাকা।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন আপনি 9 লক্ষ টাকা। ওজনটা কিরকম আছে?
ওজন আছে 950 কেজি, 24 মণ ওজন আছে।
950, 24 মণ ওজন আছে। আচ্ছা ঠিক আছে। তো নাসিরউদ্দিন ভাই, এতক্ষণ আমরা দেখলাম বিশাল সাইজের আপনার কালো কালারের মহিষ। তো এখন তো আমি দেখতেছি আপনার এখানে গোলাপি কালারের মহিষ, বেশ চমৎকার সুন্দর। এই মহিষগুলো তো বাংলাদেশে মানে খুব কমই পাওয়া যায়, যেগুলা প্রায় বিলুপ্তি প্রজাতির মহিষ আমরা বললেই চলে। তো এগুলো কিভাবে সংগ্রহ করলেন?
এগুলা ধরেন ঢাকাতে মহিষগুলোর খুবই আকর্ষণ আছে, ঢাকার আমার এই মহিষগুলো পালে।
আচ্ছা
এবছর ধরেন আমি 9টা মহিষ পালছি, আমাদের ব্রাহ্মণবাড়ির আকর্ষণে 9টা মহিষ
আচ্ছা, আপনাদের ব্রাহ্মণবাড়ির আকর্ষণের জন্য এই 9টা মহিষ আপনি সংগ্রহ করেছেন।
সংগ্রহ করেছি।
আচ্ছা, কিভাবে সংগ্রহ করলেন? এই মহিষগুলো তো খুবই কম পাওয়া যায়।
এগুলো আমরা সিলেট থেকে আস্তে আস্তে সংগ্রহ করছি।
আচ্ছা আচ্ছা, কত মানে ওজন কিরকম আছে? কোনটার ওজন কতটুকু আছে?
ওজন লাইফ ওজন আছে আপনার 700 কেজি,
এবারে প্রত্যেকটা 700 কেজি করে আছে।
700 কেজি ওজন আছে। একটা মহিষ একটু কম আছে মহিষটা।
আচ্ছা, প্রথম যেটা আছে এটা একটু কম আছে। আচ্ছা আচ্ছা, আচ্ছা, মোট আপনার গোলাপি কালারের 8টা মহিষ আছে না?
হ্যাঁ,
আচ্ছা, দাম কীরকম চাচ্ছেন যদি আমরা এই প্রথমটা বলি?
প্রথমটার দাম চাচ্ছি 4 লক্ষ টাকা,
এটা 4 লক্ষ টাকা চাচ্ছেন। এর ওজনটা কত? 700 কেজি।
700 কেজি, দাঁত হলো 6টা,
আচ্ছা, দাঁত কয়টা আছে? 6টা। এটা হচ্ছে আপনার চাওয়া দাম 4 লক্ষ টাকা, আলোচনা করতে পারে।
4 লক্ষ টাকা।
এরপরেরটা,
ওটা 4 লক্ষ টাকা।
এটাও 4 লক্ষ টাকা। আচ্ছা, মাশাআল্লাহ। এগুলো ব্রাহ্মণবাড়িয়ার আকর্ষণ অ্যালবিনো গোলাপি কালারের মহিষ।
ব্রাহ্মণবাড়ির আকর্ষণ।
আচ্ছা,
এই মহিষটার দামও 4 লক্ষ টাকা, এটা 700 কেজি ওজন আছে প্লাস।
এটাও 700 কেজি ওজন আছে, 4 লক্ষ টাকা এটার দামও। আচ্ছা, এরপরে এটা,
পরেরটার দাম চাচ্ছি 3,50,000।
পরেরটা 3,50,000 চাচ্ছেন, এটা একটু 600 কেজি, এটা একটু কম আছে।
হ্যাঁ, 600 কেজি ওজন আছে।
আচ্ছা আচ্ছা, তো নাসিরুদ্দিন ভাই, আমরা তো আপনার 4টা এখানে দেখলাম বাহিরে, ভিতরে আপনার আরও আছে।
হ্যাঁ, ভিতরে আর আছে।
আচ্ছা, এটা হচ্ছে আপনার আকর্ষণ গোলাপি, ব্রাহ্মণবাড়ির আকর্ষণ গোলাপি কালারের মহিষ।
ব্রাহ্মণবাড়ির আকর্ষণ।
দর্শক, এটা হচ্ছে ব্রাহ্মণবাড়ির আকর্ষণ গোলাপি কালারের মহিষ, বিলুপ্তি প্রজাতির মহিষ। এই মহিষগুলো খুব কমই পাওয়া যায়। তো আপনারা যদি কেউ নিতে চান তাহলে ইয়াসিন ভাইয়ের এবং নাসিরুদ্দিন ভাইয়ের যে খামার রয়েছে মা বাবার দোয়া ক্যাটেল অ্যান্ড এগ্রো ফার্ম, এখানে আসতে পারেন। এখানে এসে দেখে তারপর নিয়ে যেতে পারবেন। তার এখানে কিন্তু অসংখ্য কালো কালারের মহিষ রয়েছে ভিতরে, আমরা সেটা আপনাদেরকে দেখাবো এখন। তো চলেন আমরা ভিতরেগুলো দেখি। এতক্ষণ কথা বলছিলাম এই খামারের যেই মালিক নাসির ভাই, এখানে কিন্তু আরেকজন মালিক আছে, এটা হচ্ছে নাসির ভাইয়ের ছোটো ভাই, ওনার নাম হচ্ছে ইয়াসিন ভাই। ইয়াসিন ভাই এই গরুর খামারটা দেখাশোনা করেন, পাশাপাশি পরিচালনা করে থাকেন। তো নাসির ভাইয়ের পাশাপাশি ইয়াসিন ভাইও কিন্তু এই খামারের একজন মালিক। তো চলেন আমরা একটু এখন ইয়াসিন ভাইয়ের সাথে কিছু কথা বলি। আসসালামু আলাইকুম ইয়াসিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই? ভালো আছি আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো। আচ্ছা, তো ইয়াসিন ভাই, আমরা কিন্তু এর আগে আপনার খামারে একবার আসছিলাম, এই সময় আমরা দেখলাম আপনার খামারে অনেকগুলো গরু ছিল। এখন গরু অল্প এবং মহিষ অনেক বেশি। এবং ওই পাশটা থেকে আমি ওই পাশটা থেকে যদি শুরু করি, দেখি প্রায় অনেকগুলো মহিষ আছে। কতগুলো মহিষ আছে এখন?
আমার প্রায় বর্তমানে 150-র উপরে আছে আর কি।
150-র উপরে মহিষ আছে। এখানে গোলাপি কালারের মহিষ আছে এবং বড় বড় সাইজের বিগ বিগ সাইজের মহিষও রয়েছে। তো সর্বনিম্ন কত টাকার মহিষ আছে? সবচেয়ে কম দামের যে মহিষটা, ওইটার দাম কত?
আমার সর্বনিম্নটা হলো 2 লক্ষ টাকা,
সবচেয়ে কম দামে যে মহিষটা সেটা হচ্ছে 2 লক্ষ টাকা। আর সর্বোচ্চ তো আপনি বললেন 12 লক্ষ টাকা, সব মিলে আছে।
10 থেকে 12, 12, 12, 10 আর 7, 8 সব মিলে আছে।
যে চায় সেই মহিষ নিতে পারবে, কেউ হতাশ হবে না। কারণ আসন্ন 2025 কুরবানিকে কেন্দ্র করে আপনাদের এই পর্যন্ত প্রস্তুতিটা কীরকম?
প্রস্তুতি তো আলহামদুলিল্লাহ, আমার দেড়শো মহিষ লালন পালন করতেছি, এখন বিক্রির সময় বিক্রি করবো এটা।
আচ্ছা, তো এখন হচ্ছে আপনার বিক্রয়ের সময়, প্রায় ঈদ কাছাকাছি চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ,
তো আমাদের দর্শকরা যদি আপনার কাছ থেকে মহিষ সংগ্রহ করতে চায় তাহলে কিভাবে সংগ্রহ করতে পারবে?
আসবো, আইসা বুকিং দিয়ে দেবো, আমরা ঈদের আগের দিন পৌঁছে দেবো আর বাসায়।
আচ্ছা, এখন প্রি বুকিংয়ের সিস্টেম চলতেছে, যদি এখন আসে কেউ দেখে পছন্দ করে তখন আপনার বুকিং দিয়ে যাবে, তখন কুরবানির ঈদের দিন আপনারা পৌঁছে দিবেন বা ঈদের একদিন আগে।
হ্যাঁ চলতেছে, হ্যাঁ হ্যাঁ, একদিন আগে পৌঁছে দেবো।
আচ্ছা, আপনার এখানে আমরা দেখলাম স্কেল আছে, আপনারা কি স্কেলে ওজন মেপে মহিষ বিক্রি করেন নাকি এভাবে শুধু?
আসলে ভাই স্কেলটা ঢাকাতে অ্যাভেলেবেল বিক্রি হইতেছে, আমরা ব্রাহ্মণবাড়ি এটা চালু হয় নাই।
আচ্ছা
চালু হইতে চালু অন্যরা যদি চেষ্টা করতো বা এটা চালু করতে পারতাম, মানে কই চেষ্টা করে না, আর আমি এককভাবে কোনো কিছু করতে পারতেছে না,
আচ্ছা, তাহলে আপনারা স্কেলে বিক্রি করেন না, আপনারা এমনি দেখে এসে নিয়ে যায়, সেটাই চালক মানে বিক্রি করেন সেভাবে।
করে না।
তো আপনারা তো মহিষ,
আবার স্কেলে মাইপা একটা আনুমানিক ওজনটা করতে পারবো। এটা এই যে কতটুকু আছে বা কতটুকু মাংস হইতে পারে স্কেলে মাপ, এই সুবিধাটা আমার আছে।
আচ্ছা, ওজনটা করতে পারবে। আচ্ছা, এরকম এই সুবিধাটা চাইলে কেউ নিতে পারবে, কিন্তু আপনার স্কেলে ওজন করে মাংসের দরে গরু বিক্রি মহিষ বিক্রি করেন না।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনাদের এদিকে তো একটা অনেক সুন্দর অনেক বড় একটা ঐতিহ্যবাহী হাট আছে, বাইশ মৌজা হাট।
22 মৌজা হাট, 22 মৌজা হাট।
ওই হাটে কি আপনারা এই গরু মহিষগুলো উঠান?
হ্যাঁ, 22 মৌজা হাটে ইনশাল্লাহ আমি আকর্ষণ হিসাবে সবার আগে আমি আছি ইনশাল্লাহ।
আচ্ছা, সবসময় আপনারা যদি কেউ চায় 22 মৌজা হাট থেকেও আপনাদের এই মহিষগুলো নিতে পারবে।
22 মৌজা হাট, হ্যাঁ নিতে পারবেন।
ইয়াসিন ভাই মহিষ চাইলে আপনার কাছ থেকে নিতে পারবে। তো আমরা তো স্ক্রিনে মোবাইল নাম্বার দিয়ে রেখেছি, তারপর আপনি একটু মুখে বলে দেন আপনার মোবাইল নাম্বারটা।
হ্যাঁ, আমার মোবাইল নাম্বারটা হলো 01727 085, আরে ভুল করলিস, 01727 180941,
আচ্ছা আচ্ছা, এই নাম্বারে,
01727 180941।
আচ্ছা এই নাম্বারে যোগাযোগ করলে আপনার কাছ থেকে এসে মহিষ নিতে পারবে। তো আপনার এই খামারটা পড়ছে গিয়ে ব্রাহ্মণবাড়িয়া সদরের বিশ্ব রোড থেকে একটু সামনের দিকে নন্দনপুর, নন্দনপুর থেকে সাতিয়ান ঈদগাহ মাঠের সাথে আপনার এই খামারটা।
হ্যাঁ, সাতিয়ান ঈদগাহ মাঠের
আপনার খামারের নাম হচ্ছে মা বাবার দোয়া cattle and agro farm. আচ্ছা, এই খামারে আসলে যে কেউ চাইলে তার ইচ্ছে মতো পছন্দ করে আপনার এখান থেকে গরু নিতে পারবে, মহিষ নিতে পারবে। তো ঠিক আছে ইয়াসিন ভাই, ভালো থাকবেন, ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।